চাঁদপুরের ফরিদগঞ্জে আমরা সবাই ভাই ভাই সাম্য শান্তির সমাজ চাই এই স্লোগানকে সামনে রেখে যুব ও তরুণ ছাত্র সমাজ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মেহেদি মাসুমের রিপোর্ট। গেল শুক্রবার বিকালে উপজেলার এগারো নং চরদুখিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আলোনিয়া গুদারঘাট বাজারে এ আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় চাঁদপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া দশজন ছাত্রকে সম্মাননা ক্রেস্ট দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। আলোচনা সভায় ডাক্তার জসিম আহমেদের পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক শাহ আলম শেখ, অ্যাডভোকেট মুসলিম মিয়াজি, ইমরান পাটোয়ারি সহ যুব ও তরুণ ছাত্র সমাজ সেবা ফাউন্ডেশনের সদস্য জাহিদ গাজী, সোহাগ হোসেন, আরাফাত রহমান, হৃদয়, রবিন, জাহিদ ভুইয়া, আনিস সাইম, সৈকত রবি কাউসার সহ অনেকে। ডাক্তার জসিম আহমেদ বলেন, আমরা সাম্য শান্তির একটি সমাজ চাই, যে সমাজ হবে দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, দখল বাণিজ্য, সন্ত্রাসমুক্ত একটি সাম্য শান্তির সমাজ।
রক্তে আমাকে সংসদ যে ছাত্ররা রক্ত দিয়েছে, কেন দিয়েছে রক্ত? একটা সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে এসেছিলেন।
শক্তি, যে ধরনের শক্তি প্রয়োজন হয়, সকল শক্তি দিয়ে তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে আমরা চাই যে আমাদের এই সমাজে হিন্দুরা যেন নিরাপদ থাকে। আমি চাই এই সমাজের যত সনাতন ধর্মাবলম্বী মানুষ রয়েছে তারা যেন মুসলমান থেকে সকল ধরনের জুলুম অন্যায় থেকে নিরাপদ থাকে। আমরা সেটা দিতে পারবো? পাশাপাশি আমি হিন্দুদের প্রতি অনুরোধ করব যে আপনারাও একই সমাজে বাস করে মানুষের সাথে উগ্র উচ্ছৃঙ্খল ক্ষমতা দেখে এমন আচরণ করবেন না যে আচরণের মাধ্যমে আপনার প্রতি আমার হিংসা, প্রতিহিংসা, যুদ্ধ, সংঘাতের একটা সম্পর্ক তৈরি হয়। এই মনোভাব যেন আমাদের কখনো তৈরি না হয়, এমন কোন আচরণ আমরা কখনো কেউ কারোর সাথে করার চেষ্টা করবো না। আমরা কি পারবো সবাই?